হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে মেটে স্টমাক কষা। এটা অনেকেই খান না, আবার যারা খান তাদের কিন্তু ভীষণই প্রিয় বা পছন্দের একটা রেসিপি। তো এই মেটে স্টমাক কষা আমি আজ কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, ভীষণই সুস্বাদু হয় কিন্তু এই রেসিপিটি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা সরষের তেল দিয়েছি, আর সেই সরষের তেলের ওপর আমি ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা আমি দিয়েছি। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। তো এই ফোড়নটা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ওই তিনটের মতো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। কোচানো পেঁয়াজ তিনটের মতো আছে, কারণ আমার মেটে স্টমাকের পরিমাণটা আছে ওই পাঁচশো গ্রাম মতো, সেজন্য আমি তিনটে পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করার পর আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো নুনটা দেওয়ার পর আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। একদম লালচে লালচে করে পেঁয়াজটা কিন্তু ভাজতে হবে, তাহলেই কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো হবে। পেঁয়াজ যদি ভাজা ঠিক মতো না হয় রান্নাটাও কিন্তু অতটাও টেস্টি হবে না। তো পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। তো পেঁয়াজটার মধ্যে কিন্তু একটা সুন্দর লালচে কালার, বাদামি কালার কিন্তু চলে এসেছে। এখন আমি এর ওপর দিয়ে দিচ্ছি টেবিল চামচের এক চামচ মতো, একদম ভর্তি ভর্তি এক চামচ রসুনের বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো রসুন বাটাটাকে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দেব আদার বাটা। আদার বাটা আমি দেব ছোটো চামচের দেড় চামচ মতো। এই রান্নাটা কিন্তু আদার থেকে রসুনের পরিমাণটা বেশি লাগে এই রান্নাটাতে। রসুনের গন্ধটা খুব ভালো যায় এই রান্নাটার মধ্যে। তো আদা বাটাটা দিয়েও আমি খুব ভালো মতো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তো আদা, রসুন আর পেঁয়াজ আমি সব কিছু একসাথে খুব ভালো মতো করে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি প্রথমেই দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন এতে। তার সাথে দিলাম জিরের গুঁড়ো, আর এখন আমি দেব সামান্য ধনের গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও আমি এই গুঁড়ো মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং তারপরে খুব ভালো মতো করে এটাকে একটু কষিয়ে নেব।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে খুব ভালো মতো করে কষাতে হবে। কষানোটা যতটা ভালো হবে এই রান্নাটাও কিন্তু খেতে ততটাই ভালো হবে। মশলাটা কিন্তু তাড়াহুড়ো করে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে যদি কষিয়ে নেওয়া যায় তাতে করে কিন্তু ভালো হবে না। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে আস্তে আস্তেই মশলাটাকে কষাতে হবে। তো মশলাটা এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট। আমি মিক্সার জারে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, তাহলে এই রান্নাটা টেক্সচারটা ভালো হবে টমেটোটা কুচিয়ে দেওয়ার থেকে যদি পেস্ট করে দিই। তো টমেটো পেস্টটা দেওয়ার পর আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর মধ্যে থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বের হয়। তো টমেটো দেওয়ার পর মশলাটা বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি মেটে, স্টমাক, লিভার যেগুলো আছে ওই পাঁচশো গ্রাম মতো ওজনের সেটা আমি দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আমি এই মেটে স্টমাককে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে আমি এখন কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর এখন আমি দিচ্ছি স্বাদ মতো নুন। পেঁয়াজ ভাজার সময়ও আমি কিছুটা নুন ব্যবহার করেছিলাম, সেই জন্য সেই বুঝে আমি নুনটা দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো নুন দেবেন। তো নুনটা দেওয়ার পর আবারও খুব ভালো করে না মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে প্রায় আমি দশ মিনিট মতো রাখবো। আর দশ মিনিটের মধ্যে আমি দুবার ঢাকা খুলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তো দুবার নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার কারণ নিচে যাতে কোনোভাবে বসে না যায় আর মশলাটাও যাতে নাড়াচাড়া করা হয় এবং কষানো হয়। তো এইভাবেই আমি দুবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম ঢাকা খুলে। তো তারপর আবারও দশ মিনিট পর ঢাকা খুলে আবারও আমি এটাকে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে তেলটা যাতে মশলার মধ্যে থেকে বের হয় সেই মতো করে আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। গ্যাসের আঁচ পুরো রান্নাটার মধ্যে অবশ্যই আমি মিডিয়ামে রেখেছি, আমি হাই ফ্লেমে কিন্তু রান্নাটা করছি না। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তো তিন থেকে চার মিনিট মতো পর দেখুন আমি ঢাকা খুলে দিচ্ছি, আর দেখুন এতক্ষণে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে।
তেলটা যখনই ছেড়ে দেবে তখনই বুঝে নিতে হবে যে স্টমাক মেটের কষাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এতটা তো শুকনো রাখবো না, সামান্য সেই জন্য জল দিচ্ছি। জলটা দিয়ে আমি আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার আমি ভালো করে ফুটে ওঠার জন্য, একদম সেদ্ধ বা খুব সফট হওয়ার জন্য, সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি আবারও প্রায় পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি এবং ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে। এখন একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দেব ওই এক চামচ মতো, ছোটো চামচের একদম চা চামচের এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি তার উপর কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার স্বাদটা এই রান্নাটার মধ্যে খুব ভালো যায়। নামানোর আগে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলে খুবই ভালো, গন্ধটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। তবে ধনে পাতাটা কিন্তু নামানোর আগেই দিতে হবে, একদম অনেকটা আগে দিয়ে দিলে কিন্তু ধনে পাতার সুন্দর স্মেলটা নষ্ট হয়ে যাবে। তো আমার নামানোর টাইম হয়ে গেছে, সেজন্যে আমি ঠিক নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি সার্ভ করে দেবো একটু ঠান্ডা করে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে মেটে স্টমাক কষার মধ্যে থেকে। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।